উত্তর চব্বিশ পরগনার সুন্দরবনের যোগেশগঞ্জ টিপলিঘেরি চড়ক মেলার বক্সি চড়ক সাতান্নতম পদার্পণ করলো। এই বক্সি চড়ক সচরাচর দেখা যায় না, তবে সুন্দরবনের যোগেশগঞ্জের সাতান্ন বছর ধরে এই বক্সি চড়ক অনুষ্ঠিত হয়ে আসছে, যা কিনা বলা যায় সুন্দরবনের চড়ক মেলার একটি বিশেষ আকর্ষণ। বক্সি চড়ক দেখার জন্য হেমনগর ও হিঙ্গলগঞ্জ, বারাসাত, বসিরহাট, কুমিরমারি, টাকি, সন্দেশখালী, দক্ষিণ চব্বিশ পরগনা, কুমিরমারি ভক্তরা আসেন, ছ সাত হাজার ভক্তরা আসেন, যা কিনা হেমনগর কোস্টাল থানার পুলিশ প্রশাসনের কড়া নিরাপত্তার মধ্য দিয়ে অনুষ্ঠিত হয় বক্সি চড়ক মেলা। সুন্দরবন থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
দিদি, বলছিলাম আমাদের এই মেলায়
তোমরা দেবো তোমার মায়ের সাথে দেখা করো অনুসন্ধান অফিসের পাশে তোমার মা দাঁড়িয়ে আছে।
আমাদের এই মেলায় এসে আপনাদের কেমন লাগছে?
মেলায় এসে খুব ভালো লাগছে। সত্যিকারের সুন্দরবনের যে ঐতিহ্যশালী মেলা, শিবের চড়ক মেলা।
আমরা সবাই চিনি বিল্ডার্সের দোকান, উনি একশো দু টাকা আমাদের মন্দিরের উন্নয়নের স্বল্পে দান করলেন।
লাগছে এই আমাদের টিপলিগিরি, যোগেশগঞ্জ টিপলিগিরি এই সর্বপ্রথম এই বর্ষি চড়ক এসছে, এটা দেখে আমাদের খুব ভালো লাগছে এবং খুব আমরা খুব আপ্লুত হয়েছি এই বর্ষি চড়ক দেখে। এই সর্বপ্রথম এসে প্রচুর লোকের সমাগম হয়েছে এখানে।
আপনার নাম?
আমার নাম তনুশ্রী পরমাণিক, মাধবকাঠি থেকে।
কোথা দিয়ে এসছেন?
এটা দিয়ে আমাদের খুব ভালো অনুভূতি হচ্ছে। এই দ্বীপের মধ্যে কোথাও এখনও এই বক্সি সড়ক হয়নি, তো আমরা কোনোদিন ভাবতে পারিনি যে আমি এই মেলায় এত লোক পাবো। এই বক্সি সড়কে এই বক্সি সড়কটা আমরা এনেছি আমাদের স্বর্ণঋষি টিম দিয়ে, পুরো খরচটা দিয়ে নিয়ে এসেছি, বহু অর্থ কষ্ট করে নিয়ে এসেছি দাদাদের, কিন্তু কোনোদিন ভাবিনি যে এইখানে।
দিদি, আপনার কেমন লাগছে? আপনার কোথা দিয়ে এসছেন? নাম? Thank you.
আমরা সুন্দর উপভোগ করছি যে সুন্দরবনের শেষ প্রান্তে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যে এত সুন্দর যে মানুষের জনসমুদ্র, জনবিরল, যে এই শিব পূজার চড়ক মেলা, বড়শি মেলা, যে এত আনন্দ আমরা উপভোগ করব এটা আমরা স্বপ্নেও ভাবতে পারিনি, যে আমরা কোনোদিনই এটা ভাবতে পারিনি যে সুন্দরবনে এই।
আমাদের খুবই ভালো লাগছে। আমরা এই প্রথম যোগেশগঞ্জ টিপলিগিরিতে আমাদের এই প্রথম বসি চড়ক, আমরা খুবই আনন্দিত। এখানে এসে আমাদের খুব ভালো লাগছে।
আপনার নাম?
আমরা আমার নাম রত্না জোদ্দার, পাটঘরা থেকে এসেছি।
কোথা দিয়ে এসছেন?
হ্যালো, এ হবে তো, আসল তো ওরা তো।
এটা সম্পূর্ণরূপে আমরা মানুষকে পেতে পেরেছি এবং এই এলাকার মধ্যে আমরা যে বর্ষি চড়কটা এখানে অনুষ্ঠিত করতে পারছি তার জন্যে আমরা এই কমিটির পক্ষ থেকে সমস্ত দর্শক মণ্ডলীকে আমরা অভিনন্দন জানাই। এবং আমাদের এই চড়ক মেলাটা উনিশশো সাতাত্তর সাল থেকে শুরু হয়েছে, আজ তার সাতান্নতম বৎসরে আমরা এই বর্ষি চড়কটা এখানে আনতে পেরেছি। এবং এই যে দর্শক পেয়েছি এত, আমরা কখনো ভাবতে পারিনি যে এই চড়ক মেলাটায় এত দর্শক আমরা পাবো। আমরা।
মানে এত লোক হবে। হ্যাঁ, যোগীগঞ্জ এসছে, কমিটি আমাকে আনলো, এত লোক হবে আমি কোনোদিন ধারণা করতে পারিনি।
আপনার এখানে এসে ভালো লাগছে? আপনার যে টিম সদস্য এসে তাদের বা কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে,
বা এই অঞ্চলে এসে আপনার যে এত মানুষের সমাগম, এটা দেখে আপনার কেমন লাগছে?
খুব আনন্দ, খুব আনন্দ। এরকম আনন্দ কোথাও হয়নি।
আপনার নাম?
আমার নাম দীপক রায়, আমি বাসন্তী থেকে এসেছি, আমার গ্রাম।
কোথা দিয়ে এসছেন? পারফেক্ট।
দিদি, বলছিলাম আমাদের এই মেলায়।